আমার কথা ছিল আবু জাহেল নবীরে ফাতর মারছে, আর অস্কুরুনি পাগলা শুধু নবীর কোন দাঁতটা শহীদ হইছে শুনছে রে, শুইনা 32টা দাঁত ফালাইয়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে বাবা দয়াল সুজন রে, কেউ দেখা কাফের কইব, বন্ড কইব, কেউ দেখা কইব। আজকের এই ঘটনা এক মোল্লায় ওয়াজ করছে যে সিপা সালাদ থেকে 120 জন লোক লইয়া এই দরবারে হাজির হইছে। আর এক মোল্লায় যাইয়া এই মোল্লার বিরুদ্ধে কতে একটা কাটটা মিছা কথা কইছে। দয়াল কয় কি? কতে কইছে জোহরের নামাজ পড়া শুইছে আর এই স্বপ্নটা দেখছে। দয়াল এটা একটা কাটা মিছা কথা। এখন দয়ালে আমার জিজ্ঞায় কও গোলাম মঈনুদ্দিন তুমি সমাধান দাও, আমি ঘরের মধ্যে বইরাত আমি চুপ করে থাইকা কই বাবা গো সব কিছু সাদ্দাক্তা। সুবহানাল্লাহ কর। এবার সাদ্দাক্তা কইছি আর আমার দিকে এমনি তাকাইছে, আর আমি কই আপনি যদি দয়া করেন তাইলে একটু কইতে পারি। কয় কও। আমি কই দয়াল নবী রে, একজন কাফের আইয়া কয় ইয়া রাসূলুল্লাহ আপনার মতন কুশ্রী চেহারা পৃথিবীতে আর কেহ নাই। আল্লাহর রাসূল কয় সাদ্দাক্তা। আরেকজন আইয়া কয় আপনার মতন খারাপ লোক কেউ নাই। আল্লাহর রাসূল কয় সাদ্দাক্তা। আরেকজন আইয়া কয় আপনার মতন সত্যবাদী কেউ নাই। কয় সাদ্দাক্তা। এবারে ওমরের তলোয়ার লইয়া খাড়াইয়া গেছে, ইয়া রাসূলুল্লাহ যে কয় ভালো এটাও সত্য, যে কয় খারাপ এটাও সত্য, এখন আমরা কোনটা সত্য মানতাম? এখন আল্লাহর রাসূলের ডাক দিয়া কয় যে যে রূপে আমারে দেখে আমি হইলাম আয়না, আমারে যে রূপে যে দেখে রে সে সেই রূপে পায়। জোরে কোন সুবহান আল্লাহু আকবার। জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। ও বাবা তাইলে পাইয়া গেলাম নি দয়াল নবীর কর্ম ধর্ম এখন দেখি বসির কোটো চলে। জোরে কোন সুবহানাল্লাহ। ও বাবা রে গভীর মনোযোগ। তাইলে দয়াল নবী ডাক দিয়া কয় আমি হইলাম আয়না, তদ্রুপ দয়াল নুরুল ইসলাম হইল আমার তোমার জন্য আয়না। কেউ আইয়া কইবা তার দাঁড়ি নাইতে আবার ফির হইল কোন দিন? কেউ কইবা ও তো তাজুল ইসলাম চেয়ারম্যানের ভাই না এবেড়া বড় ভাই, কিছুদিন ওই যে আপনার হাইকোর্টের মধ্যে উলঙ্গ বেশে পাগল বেশে লম্বা লম্বা চুল লইয়া ঘুরছে, কেমনে কেমনে ভিসা পাইছে আমেরিকা গেছে, তে আবার ফির হইল কোন দিন? তে তো দেখি এই বেড়ার ফুতে না, তে তো দেখি এতের জ্যাঠটো বাইয়ে না। বাবারে এইসব কথা এখন হাদিস কোরআন ঘাটলে দেখা যায়। নবীরও কইছে এত তো দেখছি ছাগল চড়াইছে, এত তো দেখছি মা খাদিজা বুড়া বেড়িরে বিয়ে করছে। আঙ্গ দেশের একটা মোল্লাইও এই কথা কয়, কয় নবী নাকি আরে খাদিজা নাকি সিক্স প্যাক ছিল না কন্যা, নাউজুবিল্লাহ। তাইলে বোঝা গেল ওই মোল্লা যে ইহুদির ছেলা, এটা প্রমাণ হয় কি হয় না? ওই ইহুদির বাসা এই মোল্লার মুখে পাওয়া যায়, যায় কি যায় না? ওই ইহুদি কইছে ছাগল চড়াইছে, ওই ইহুদির কইছে দূর এ কি এর নবী, এর বয়স 25 বছর, এ 40-45 বছর গিয়া বুড়ি বিয়া করছে। তাইলে ইহুদির কথা এখন আমাদের দেশের বড় বড় আজহারি কুজাহারির মুখে দিয়া বাইর হয়।
তাইলে দেখা যায় ইহুদির ছেলেরা আবার কোরআনই আইন চায়, ঠিক না বেটি? কিন্তু কোরআন মানে না, কোরআন কিন্তু কোরআনই আইন চাই, কোরআনই আইন চাই কই চিৎকার দে, ঠিক না বেটি? এখন কোরআনের আইন হইল অলির দরবারে যাও, মুর্শিদের দরবারে যাও, অলি আল্লাহর কাছে চাও। তারা কয় অলি আল্লাহর কাছে চাইও না, আল্লাহর কাছে চাও। আল্লাহ এই অলি আল্লাহরে বানাইছে কে? কেমন যুক্তি বাবা সাধারণ মানুষের ব্রেনে ঢুকায়। কয় অলি আল্লাহরে বানাইছে কে? তোর বাবারে বানাইছে কে? গৌসে ফাকরে বানাইছে কে? খাজা বাবারে বানাইছে কে? দয়াল নবীরে বানাইছে কে? এক ডাকে কইবেন সমস্ত সৃষ্টিকে বানাইছে কে? তাইলে যদি আল্লাহ বানায়, তোরা বেড়া আল্লাহর কাছে না চাইয়া ল্যাংটার কাছে কি চাস, খাজা বাবার কাছে কি চাস, বড় পীরের কাছে কি চাস, দূর বেড়া এডি বাদ দে। তখন আমগো পোলারা, আমগো ইয়ং ইয়ং ছেলেরা বেদিশ হইয়া যায়, কিরে কথা তো ঠিক, এত সুন্দর সৃষ্টি, এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবান। কিরে এত সুন্দর দুনিয়া আল্লাহ বানাইছে, কথা তো ঠিক। দয়াল নুরুল ইসলামের কাছে কি চাইয়ুম, ল্যাংটার কাছে কি চাইয়ুম, খাজা বাবার কাছে কি চাইয়ুম, এগোরে যারা বানাইছে হেতাগো কাছে চাইয়ুম। হেতে কি আল্লাহ, হেতে কি? এখন হে আল্লাহ কয় আমার কাছে চাইও না। এবার বুঝেন, আল্লাহ কয় আমার কাছে চাইও না, দলিল কোরআন, দলিল কি? জোরে বলেন দলিল কি? এখন আল্লাহ দলিল দিল, কোরআন মানলাম। এখন কোরআনের দলিলে তো আবার এটাও পাইলাম যে ফুতের বউ বিয়া করে, এটাও তো কোরআনের দলিল। কি ওইটা তো এখন বোঝা গেল এটাতে একটু নেগেটিভ আছে, এটা মানা যাবে। এখন এটার মধ্যে দেখি আল্লাহ যে কইছে খাজা বাবার কাছে চাইতো, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ কয় ইন্না আতাইনা কাল কাউসার, ওগো নবী আমি আপনার কাছে কাউসার দিয়ে দিছি, আল্লাহর কাছে রাখে নাই, তার মানে নবীর কাছে চাও। কার কাছে চাও? তাইলে আল্লাহ তো কয় না যে ইন্না আতাইনা কাল কাউসার, হ্যাঁ বেহেশতের মালিক তো নবী বাবা। আল্লাহ তো কয় না আল্লাহর কাছে চাও, আল্লাহ তো কয় আমি কাউসারের মালিক নবীরে বানাইছি, আমি রহমতের মালিক ওলি আল্লাহরে বানাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আমরা আল্লাহ যে আল্লাহ তুই এ কষ্ট আল্লাহর কাছে চাইতো, এখন আল্লাহর কাছে চাইতে গেছি আর আল্লাহ কয় তুই অলির কাছে চা, নবীর কাছে আমি কাউসার দিয়া রাখছি, আমার অলির কাছে আমি রহমত দিয়া রাখছি। কে কয়? তোগো কথাই মানলাম, তোরাই দলিল দেস যে আল্লাহ এই দুনিয়া সৃষ্টি করছে, সে আল্লাহর কাছে চা বেড়া, খাজা বাবার কাছে চাইচা, বড় পীরের কাছে চাইচা, যা তো করে মানলাম, তোরা এক কবরের কাছে চাওয়া যাবে না, তোগো কথাই মানলাম। এখন আরবি ফইরা দেখি তোরাই আগে কবরের কাছে চাস।
এখন তোগো কথাই মানলাম, আল্লাহর কাছে চাইতে কইছত, এখন আল্লাহর কাছে গেছি আর আল্লাহ কয়, ও মূর্খ গোলাম মঈনুদ্দিন, ও কুজারি, ও আহাজারি, ও জাহিরি, ও তাহিরি, তোরা আমার কাছে চাইছা, তোরা আমার বন্ধু নবীর কাছে কাউসার দিয়া দিছি, আমার অলির কাছে ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন দিয়া দিছি, তোরা আমার অলির কাছে চা, আমি তাদের কাছে দিয়া দিছি, তাদের থেকে লজরে কোন সুবহানাল্লাহ। এখন আল্লাহর কথা মানগুম না আজাহারি কুজাহারির কথা মানগুম? আল্লাহর কথা মানবেন না মোল্লার কথা মানবেন? জোরে কোন কার কথা মানবেন? তোগো কথা মানি যখন আল্লাহর কাছে গেছি, আল্লাহর কোরআনে আল্লাহ কয় নবীর কাছে কাউসার দিয়ে দিছে, আল্লাহর কোরআনে আল্লাহ কয় অলির কাছে রহমত দিয়ে দিছে, তাইলে ঘুরি ফিরি তো অলি আল্লাহর কাছেই আসতে হয়। জোরে কোন সুবহানাল্লাহ। ও তোরা চিনলি না তারে, ওরে আখেরি জামানার দয়াল উদয় বশির কোটে রে, তোরা চিনলি না তারে, তোরা চিনলি না তারে, আখেরি জামানার সুজন উদয় বিশ্ব কোটে রে, তোরা চিনলি না তারে, তোরা চিনলি না এ আখেরি জামানার দয়াল উদয় বশির কোটে রে, তোরা চিনলি না। বহে ভাবনা ত্যাগ করিয়া তোমরা সুজনের কাছে চাও।